कै किलो? दोनों मिला के 100 का। 100 का। माथा काटा लीजिएगा ठंडे में? ना, ना, नहीं लेना।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আমার মায়ের পদ্ধতিতে খাসির মাথা রান্না। খাসির মাথা রান্না করতে যে যে জিনিসগুলো লাগবে সেইগুলো হলো, এখানে আমি একটি খাসির মাথা নিয়েছি, এই দেখুন। আর এখানে পেঁয়াজ কুচি আছে, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, সর্ষের তেল, হলুদ, শুকনো গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ। আমি দুটো আলু কেটেছি, কেটে রেখেছি। এরপর আমি এইটা নুন হলুদ মাখিয়ে নেব। আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, এটা আমি ভালো করে মাখিয়ে নেব। ঠিক আছে, আমি এরপর সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি একটু চিনি দিয়ে দিলাম। এরপর আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি এরপরে এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে, আমি এরপরে রসুন বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আমার মায়ের বানানো উনুন, মায়ের পদ্ধতিতে রান্না হচ্ছে।
এরপর আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি জিরে বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আমার সব মশলা পড়ে গেছে। আমি এরপর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটু জল দিয়ে দেবো। এরপর আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এরপর আমি এটা নুন হলুদ তেল একটু মাখিয়ে রেখেছি। আমি এরপরে আমার মশলা কষা হয়ে গেছে, এরকম তেল ছেড়ে দিয়েছে। আমি এরপর মাংসটা দিয়ে দেবো। এরপর আমার এটা মশলা মাখানো হয়ে গেছে, বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি এটা করে ঢাকা দিয়ে দেবো। এরপর আমি অল্প করে ঢাকা খুলবো আর নাড়বো। এরপর আমি এটা ঢাকা দিয়ে দিলাম। আমি একটু পরে ঢাকাটা খুললাম। ঢাকাটা খুলে আবার নেড়ে চেড়ে একটু, এরপরে আমি একটু জল দিয়ে, হালকা করে জল দিয়ে আমি নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। আমি একটু করে জল দেবো আর ঢাকা দিয়ে দেবো নেড়ে চেড়ে। এর কারণ হচ্ছে খাসির মাথাতে একটু হাড় বেশি থাকে। আমার কষতে কষতে যেমন সেদ্ধ হয়ে যায় সেই রকম সেইভাবে আমি এটা নাড়াচাড়া করবো আর ঢাকা দিয়ে দেবো। আমি এরপর ঢাকাটা খুলে নিলাম। আমার মাংসটা কষা হয়ে গেছে, এখানে আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি এরপরে আপনারা চাইলে আলুটা একটু ভেজেও নিতে পারেন। আমি এখানে আলুটা কাঁচা আলুই দিলাম। আমি আলুটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আবার একবার ঢাকা দিয়ে দেবো। এটা আমার সেদ্ধ হয়ে গেছে, কষা হয়ে গেছে। কষতে কষতে আমার এটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এরপরে এটা একটু জল দিয়ে দেবো। এটা খুব বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। এই দেখুন।
মাংস কিনেছি রে?
8,000 টাকা কাল পেয়েছি।
হ্যাঁ।